আসসালামাইকুম গাইস, সবসময় শুধু পাহাড়গুলা দেখি, বাট কখনো যাওয়া হয় না। আর পাহাড়গুলো খুব কাছে, তো আজকে পাহাড়ে যাব। Let's go Mufasa. আমরা এই ছয়জন হচ্ছে পাহাড়ে উঠতে যাচ্ছি। দেখতে খুব কাছে মনে হলেও পথ যেন শেষই হচ্ছে না। আমরা এখন ট্রামে আছি, ট্রামে করে আমরা অনেকখানি পথ যাব, তারপরে হচ্ছে আবার হাঁটতে হবে, তারপর পাহাড়। ওই যে পাহাড়, আল্লাহ, হাঁটার শেষ হয়। আমি আসলে চিনি না, রাস্তা চিনি না যে কোন দিক দিয়ে যাওয়া লাগে, তাও নিয়ে যেতেছি, ওরাও আমারে ফলো করতেছে। কিন্তু আমি তো বলছি যে আমি চিনি না, কিন্তু ওরা বাংলা বোঝে না, তো এর জন্য বুঝে নাই যে আমি আসলে চিনি না। তো মুফাসা তো সবই বুঝে, এর জন্য কপাল থাপড়াইতেছে। পাহাড়ের গোড়ায় আসছি, একদম খাড়া রাস্তা। তার থেকে বড় কথা হচ্ছে আমি কুলে নিয়ে হাঁটতেছি। ওমা, চিপাও পার হইতে হইতেছে, দম অলমোস্ট আটকাই যাইতেছে, অলমোস্ট দম আটকে গেছিল, দম আটকে গেছিল কি দম আটকে গেছে, শ্বাস প্রশ্বাস নিতে পারতেছি না আমরা। তাও এখন পর্যন্ত আরও বাকি আছে। বাট এখানে আসার পরে এইটুক দেখার পরে ও দম আবার ফিরে পেয়েছি। পুরো শহর দেখা যাচ্ছে, ওই পাশের পাহাড় পর্বত সব দেখা যাচ্ছে। কি সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কি সৃষ্টি, ওয়াও। বাচ্চারা ক্যাম্পেইনিং এর জন্য এসেছে নানা রকম স্কুল থেকে, ওই স্কাউটের। We are in the hill mountain. ও মা গো, দম বাইরে যেতেছে। এই জায়গায় নানা রকম ক্যাম্পেইন চলতেছে। আচ্ছা, আরো উঁচা আছে, তাও হচ্ছে কি সুন্দর একটা ফুল দেখাই। ওয়াও, আলহামদুলিল্লাহ, আমরা মুফাসার খেলার জন্য এখানে অনেক কিছু পাইছি। এখন সে হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, গুড, দাঁড়াও। মুফাসার টুরে, মুফাসা ময়লা দিয়ে মাখাই গেছে পুরা। আসো মুফাসা, কি অবস্থা দেন, কাদা মাটি দিয়ে কি অবস্থা করছে। কাদা দিয়ে মাখে কি অবস্থা।
হাত পা ধোয়াই নিয়ে আসছি দেখে মন বেজার। এখানের মানুষজন ওই যে একটু সাহিত্যিক টাইপ। তারপরে এই জায়গা থেকে এখন অনেক ক্লিয়ার লাগতেছে, রোদ ছিল, বিকাল টাইম, ভিউটা অনেক বেশি সুন্দর আসতেছিল। এখানে একটা মাউন্টেন আছে খুব কাছে, পুরো মেঘ দিয়ে ঢাকা, ওটা হচ্ছে পুরো স্নো মাউন্টেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।